আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ পরওয়ারদিগার আলম মাবুদ মাওলা রে আল্লাহ, আমরা গুনাহগার, আমরা না খান্দা, আমরা নালায়েক গো আল্লাহ, আমরা গুনাহগারেরা আপনার শাহেনশাহী দরবারে দুইখানা হাত বাড়ায়া দিলাম। আল্লাহ আমাদের রোজা, আমাদের নামাজ, তাসবিহ, তাহলিল, দরুদ সালাম, মিলাদ ও কিয়াম আল্লাহ আপনার দরবারে পেশ করার জন্য আমরা আপনার দরবারে হাত বাড়াইলাম। আল্লাহ ভুল ভ্রান্তি অন্যায় অপরাধগুলি ক্ষমা করে দিয়া আমাদের সমস্ত আমলগুলি আপনার শাহেনশাহী দরবারে কবুল করে নেন। আল্লাহ আমলগুলির বদৌলতে যে সওয়াব আপনার দরবার থেকে পাওয়া যাবে, এই সওয়াবগুলিকে দয়া করে কোটি কোটি গুণে বাড়ায়া সর্বপ্রথম আকায় ইমানদার তাজদারে মদিনা সাইয়্যিদুল মুরসালিন খাতিমুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন মক্কার বাতি মদিনার জ্যোতি উম্মতের কান্ডারি শাফাআতের কান্ডারি হাউজে কাউসারের মালিক গুনাহগার উম্মতের বন্ধু নূরে মুজাসসাম নূর নবীজির কদম মোবারকে সোনার মদিনা তয়্যিবায় কবুল করে নেন। আল্লাহ এরপরে তামাম পৃথিবীর জমিনের নিচে হযরতে বাবা আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত যত ইমানদার মুসলমান নরনারী কবরবাসী হইয়া গেছেন, আল্লাহ প্রত্যেকজন ইমানদারের কবরে সওয়াবগুলি কবুল করে নেন। রব্বুল আলামিন আল্লাহ জানি না ওই কবরবাসীদের মধ্যে কার জানি মা আছে গো আল্লাহ। আল্লাহ ওই কবরবাসীর মধ্যে কার জানি বাবা আছে গো আল্লাহ। আল্লাহ আমাদের যাদের মা কবরে চলে গেছে, আল্লাহ আমাদের মায়ের কবর জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ যার বাবা কবরে চলে গেছে, আল্লাহ তার বাবার কবর জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ আমাদের মা বাবাদের জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দেয়। আল্লাহ আমাদের মা বাবা দুনিয়ায় যদি এমন কোন অন্যায় করে থাকে যার কারণে মা বাবার কবরে আযাব হইতে পারে, আল্লাহ আমরা সন্তানেরা মা বাবার জন্য তোমার দরবারে দুইখানা হাত বাড়াইলাম। আল্লাহ আমাদের মা বাবাদেরকে মাফ করে দেয়। দশ মাস দশ দিন আমাদেরকে আমাদের মা গর্ভে ধারণ করেছেন আল্লাহ। দশ মাস দশ দিন সন্তান গর্ভে নিয়ে যেই কষ্ট সহ্য করেছে, ওই কষ্টের খাতিরে আমার মা আমার বাবাকে মাফ করে দেয়। আল্লাহ সন্তানের লালন পালন করতে যায় মা বাবা যত কষ্ট করেছেন, আল্লাহ ওই কষ্টের খাতিরে আমাদের মা বাবাদেরকে মাফ করে দেয়। মাহে রমজানের খাতিরে আমাদের মা বাবাদেরকে মাফ করে দেয়। আল্লাহ রহমতের খাতিরে মা বাবাদেরকে মাফ করে দেয়। দয়াল নবীর খাতিরে আমাদের মা বাবাদেরকে মাফ করে দেয়। আল্লাহ যার মা বাবা জিন্দা আছেন তার মা বাবার নেক হায়াত দারাজ করে দেয়। আল্লাহ রব্বি মার বালা মুসিবত থেকে হেফাজত করে। আল্লাহ আমাদেরকে আমাদের মা বাবার পর্যাপ্ত পরিমাণ খেদমত করার তৌফিক দান করে দেয়। আল্লাহ মা বাবার জন্য বেশি বেশি দোয়া করার তৌফিক দান করে। আল্লাহ আমাদের জিন্দা মা বাবাদেরকে নেক হায়াত দারাজ করে দেয়, বালা মুসিবত থেকে তাদেরকে হেফাজত করে। আল্লাহ সারা পৃথিবীর মধ্যে বহু মুসলমান অসুস্থ, আল্লাহ সবাইকে শেফায়ে কামেলা কুল্লে আজলা দান করে দেন।
আল্লাহ বিশেষ করে আমার খালু যান, তিনি ঢাকা মেডিকেল হসপিটালে আছেন। আল্লাহ অত্যন্ত খারাপ অবস্থা, আল্লাহ দয়া করে ওনার বিমারকে শেফা দান করে দেন। আল্লাহ যদি ওনার বিমার, আল্লাহ যদি ওনার হায়াত শেষ হয়ে যায়, আল্লাহ ওনার বিমারে কষ্ট না দিয়া ঈমানের সহিত কবুল করে নেন। আল্লাহ অনেক মানুষ অসুস্থ, আল্লাহ প্রত্যেকজন অসুস্থকে সুস্থতায় পরিণত করে দেন। আল্লাহ বহু ছেলে মেয়েরা পরীক্ষা দিচ্ছে, আল্লাহ তাদের পরীক্ষা সুন্দরভাবে দেওয়ার তৌফিক দান করে। আল্লাহ মিম পরীক্ষা দিচ্ছে, আল্লাহ মিমের মিমকে সুন্দরভাবে পরীক্ষা দেওয়ার তৌফিক দান করে দেন। হায় রব্বুল আলামিন, আল্লাহ অনেকে মায়ের জন্য অনেকে বাবার জন্য দোয়া চেয়েছেন, যার মা নাই আল্লাহ তার মতো দুঃখী জগতে আর কেউ নাই, যার বাবা নাই তার থেকে বড় এতিম দুনিয়ায় আর কেউ নাই গো আল্লাহ। মারা বাবারা সন্তানদের মুনাজাত গুলি কবুল করে নেয়। কত মানুষ সন্তান হয়ে বাবার মৃত্যু বার্ষিকীর জন্য দোয়া চায়, আল্লাহ ওই সন্তানের মুনাজাত তার বাবার রুহের মাগফিরাতের জন্য কবুল করে নেন। আল্লাহ ওই সন্তানের মুনাজাতের খাতিরে তার বাবার কবর জান্নাতের বাগান বানাইয়া দেয়। আল্লাহ আমাদের প্রত্যেকের দিলকে নরম করে দেয়। আল্লাহ আমাদের প্রত্যেকের দিলে তাকওয়া দান করে দেয়। আল্লাহ আমাদেরকে গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করে দেয়। মাহে রমজানের পবিত্রতা রক্ষা করার তৌফিক দান করে। সুন্দরভাবে বাকি রোজাগুলি আদায় করার তৌফিক দান করে দেন। আল্লাহ গো, আমরা তো বড় গুনাহগার, আল্লাহ আমাদের গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ আমাদের গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ জুমার দিনের খাতিরে আমাদের গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ জীবনে যত গুনাহ করেছি এই গুনাহ যদি তুমি উঠাও গো আল্লাহ, উপায় নাই, উপায় নাই, কোন উপায় থাকবে না। কিয়ামতের ময়দানে যদি গুনাহ ধরে টান দাও গো আল্লাহ, আমাদের আমলনামা যদি কিয়ামতের ময়দানে টান দাও, আমাদের কোনো উপায় থাকবে না গো আল্লাহ। আল্লাহ দয়াল নবীর খাতিরে, মাহে রমজানের খাতিরে, রহমতের খাতিরে, জুমার খাতিরে আল্লাহ আমাদের জিন্দেগির সব গুনাহগুলি মাফ করে দেয়।
আল্লাহ কত মানুষকে এই হাতের উপর দিয়া কবরে শোয়াইলাম, কত মানুষের কবরে এই হাতে মাটি দিলাম, কত মানুষের জানাজা আমরা পড়লাম। জানি না কবে জানি আমারও জানাজা হইয়া যায়। আল্লাহ জানি না কবে জানি চারজনে চার কান্দে করে গোরস্থানের দিকে নিয়ে যায়। আল্লাহ জানি না কবে জানি দুই তিন জনে ধরে কবরে নামায়া দেয়। কবরে কবে জানি তিনটা বান্দিয়া কবরে নামায়া দেয় গো আল্লাহ। খালি জমিন, বিছানা নাই, বালিশ নাই, ল্যাপ নাই, তোষক নাই। আল্লাহ ওই খালি জমিনের মধ্যে যখন শোয়া দিয়া উপর দিয়া কাঁচা বাঁশগুলি দিবে গো আল্লাহ, তার উপরে কলা পাতা দিয়া হাজার হাজার মন মাটি চাপায়া দিয়া মানুষগুলি যখন চলে আসবে আল্লাহ, তখন আমার কি উপায় হবে গো আল্লাহ। আল্লাহ মানুষকে যখন এই হাতে কবরে নামায় তার চেহারা দেখলে বড় মায়া লাগে গো আল্লাহ। জানি না একটু পরে তার কোন অবস্থা হবে, মুনকার নকিরের সুয়ালের জবাব দিতে পারে কিনা। আল্লাহ আমাদের মউত ঈমানের সহিত কবুল করিয়ে মুনকার নকিরের সুয়ালের জবাব আমাদের জন্য সহজ করে দিয়ে হাশরের ময়দানে আল্লাহ আমাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় না করায়া আল্লাহ দয়া করে বিনা হিসাবে জান্নাত দিয়া দিয়ে রব্বুল আলামিন আল্লাহ আমাদেরকে হজ্জে বাইতুল্লাহ জিয়ারত রাসূলুল্লাহ নসিব করে দেন। আল্লাহ আমাদেরকে দয়াল নবীজির রওজা মুবারক জিয়ারত নসিব করে দেন। আল্লাহ পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ মদিনা মুনাওয়ারায় দয়াল নবীজির কাছে যাবেন, উমরা হজ আদায় করবেন। আল্লাহ দয়াল নবীজির কাছে কত মানুষ ইতিকাফ করবে। আমাদের তো বড় আশা, আল্লাহ আমাদেরকেও কবুল করে নে, সোনার মদিনা তৈয়বায় কবুল করে নে। দয়াল নবীর জিয়ারত আমাদেরকে নসিব করে দেন।
আল্লাহ দয়াল নবীর দিদার আমাদেরকে নসিব করে দেন। আল্লাহ গো মুসল্লিরা, জানি না কে কার মনে কোন আশা নিয়ে আপনার দরবারে হাত বাড়াইছে। আল্লাহ যার মনে যে নেক আশা আছে আল্লাহ প্রত্যেকের মনের নেক আশাগুলি পুরা করে দেন। যে মৃতদের জন্য দোয়া চেয়েছে আল্লাহ তার মুর্দাদের কবরে সওয়াবগুলি কবুল করেন। যারা জিন্দাদের জন্য দোয়া চেয়েছেন আল্লাহ তাদের জিন্দাদের পক্ষে দোয়াগুলি কবুল করেন। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করতেছেন তাদেরকে সহি সালামতে বিদেশে যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহ যারা অসুস্থ তাদেরকে শেফায়ে কামেলা কুল্লে আজলা দান করে দেন। আল্লাহ আমাদেরকে বেশি বেশি ইবাদত বন্দিগি করার তৌফিক দান করেন। আল্লাহ রব্বুল আলামিন পর্দার আড়াল থেকে যারা আমাদের সাথে হাত তুলেছেন তাদের মুনাজাত কবুল করে নেন। আল্লাহ তাদের মনের মকসুদগুলি কবুল করে নেন। স্বামী স্ত্রীর মধ্যে মহব্বতের সম্পর্ক পয়দা করে দেন। আল্লাহ স্বামী সন্তান বিবি সন্তানদেরকে নিয়ে সবাইকে সুখে শান্তিতে জিন্দেগানি যাপন করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের উপর আপনার খাস রহমত ও বরকত নাজিল করে দেন। সাহিল ইয়া ইলাহি আলাইনা কুল্লা সাবিন বিহুরমাতি সাইয়্যিদিল আবরার ওয়াজআল আখিরু কালিমাতুনা তাইয়্যিবাতান ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাল্লাল্লাহু।